দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ ওয়ালটন স্মার্ট ফ্রিজ বিজনেস রিপোর্টে। আসছে অর্থবছর মূল্যস্ফীতির হার নেমে আসবে আট শতাংশে, অস্থিরতা কমবে বৈদেশিক মুদ্রার বাজারেও। শুল্কমুক্ত গাড়ি আমদানির সুবিধা বহাল চায় সংসদ সদস্যরা, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণের তাগিদ। শ্রম খাতের উন্নয়নে চার বছর মেয়াদী উদ্যোগ নিয়েছে ইউরোপ, খরচ করবে আড়াই কোটি ডলার। এমন সব খবর নিয়ে আমাদের আজকের আয়োজন।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
আসছে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে মূল্যস্ফীতি দুই শতাংশের মতো কমে শতকরা আট শতাংশে নেমে আসবে। একই সময়ে বৈদেশিক মুদ্রা বাজারের অস্থিরতা কমায় বাড়বে বৈধ পথে আসা রেমিটেন্সের পরিমাণও। দেশের অর্থনীতি নিয়ে এমন পূর্বাভাসই তুলে ধরেছে মাস্টার কার্ড। বৃহস্পতিবার রাজধানীতে সংবাদ সম্মেলন করে এমন পর্যবেক্ষণ তুলে ধরে সংস্থাটি।
পরিসংখ্যান ব্যুরোর সবশেষ তথ্য অনুযায়ী দেশে বর্তমানে মূল্যস্ফীতির হার দশ শতাংশ। অর্থাৎ গেল বছর একশো টাকা দিয়ে যে পণ্য বা সেবা কেনা যেত তা কিনতে এখন একশো দশ টাকা লাগছে। তবে মাস্টারকার্ড বলছে আগামী দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে এই মূল্যস্ফীতির হার দুই শতাংশের মতো কমে আসবে। কেননা তাদের পূর্বাভাস অনুযায়ী দেশের মূল্যস্ফীতি নেমে আসবে আট শতাংশে। কিন্তু কিভাবে সম্ভব হবে সেটি?
We have seen already the move in F X. More stable currency, we've done a bit, uh, uh, the, the weakness has happened already. Of course, with some lag, there'll be some extra costs that come with that. Um, but then uh, with the um, stabilization in the economy and in expectations on the F X and more inflows uh, coming in through the official channels, all of these things should be good news on meaning that we see some stabilization of inflation, and we think it will be calming gradually, not, not aggressively, but there will be some gradual calming down of inflation.
Mastercard আয়োজিত বাংলাদেশ ও বিশ্বের সামষ্টিক অর্থনীতি নিয়ে অনুষ্ঠিত এই আলোচনায় উঠে আসে অভ্যন্তরীণ ও বৈশ্বিক সুদের হার, রপ্তানির সক্ষমতা, বৈদেশিক মুদ্রা বাজার ও রেমিটেন্সের প্রবাহ সহ নানা বিষয়। তবে এসব কিছুর মধ্যে বিশেষ স্থান পায় সাম্প্রতিক সময় চালু হওয়া ক্রলিং পেগ ও এর কারণে বৈদেশিক মুদ্রা বাজারের স্থিতিশীলতা ফিরে আসার বিষয়টি। বলা হয় এটির ফলে সামনের দিনে আরও বাড়বে প্রবাসী আয়ের পরিমাণ। তবে দীর্ঘমেয়াদে সুফল পেতে দ্রুততর সময়ে বৈদেশিক মুদ্রা বাজার সম্পূর্ণ বাজারভিত্তিক করার তাগিদ দেন আলোচকরা।
অলওয়েজ এনকারেজ করি ক্রলিং পেগ, যেটা বাংলাদেশ গভর্নমেন্ট করেছে বা আমাদের সেন্ট্রাল ব্যাংক করেছে, বাট একটা পর্যায়ে যে হয়তোবা রেমিট মানে ডলারের রেট এবং টাকাকে ওপেন করে দেওয়া উচিত to and to so the market can determine the rate.
তবে শুধু মূল্যস্ফীতি কমলে আর প্রবাসী আয় বাড়লেই সামষ্টিক অর্থনীতিতে স্থিতিশীলতা আসবে না বলে জানানো হয় অনুষ্ঠানে। বলা হয় অর্থনীতির প্রেক্ষাপট পরিবর্তনের জন্য দরকার রাজনৈতিক সদিচ্ছা, সামষ্টিক অর্থনীতির সংস্কার ও শক্তিশালী মুদ্রানীতি। একই সাথে বৈদেশিক বিনিয়োগ বাড়ানোর তাগিদ দেওয়া হয় আলোচনায়।
Even if the exports uh, go up, uh, the remittance go up, but the, if the F D I falls down, you know, and then you have this balance still not taking place. And Bangladesh, probably we need to do more in terms of easing of the, of the businesses, particularly for the foreign and the, and the uh, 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 domestic investors.
Master কার্ডের পূর্বাভাস অনুযায়ী আসছে অর্থবছরে দেশের মূল্যস্ফীতি কমা ও রেমিটেন্স বৃদ্ধির সুসংবাদ থাকলেও মোট দেশজ উৎপাদন বা জিডিপির প্রবৃদ্ধি কমবে দশমিক এক শতাংশের মতো।
That, that.
Raihan Shovon, business report, Maasranga television.
নিজেদের জন্য শুল্কমুক্ত গাড়ি আমদানির সুবিধা বহাল চায় সংসদ সদস্যরা। এজন্য আসছে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের প্রস্তাবিত বাজেটে সংসদ সদস্যদের গাড়ি আমদানিতে যে চল্লিশ শতাংশ শুল্ক কর আরোপ করা হয়েছে তা প্রত্যাহারের দাবি জানিয়েছেন তারা। বৃহস্পতিবার জাতীয় সংসদের বাজেট আলোচনায় যোগ দিয়ে তারা এমন প্রস্তাব তুলে ধরেন। একই সময় শিল্পে বিনিয়োগের স্বার্থে বিশেষ অর্থনৈতিক অঞ্চলের কারখানা স্থাপনের জন্য মূলধনী যন্ত্রাংশ আমদানিতে আরোপ করা শুল্ক প্রত্যাহারের সুপারিশও করা হয়। এ সময় উৎস করের ক্ষেত্রে ছাড় চাওয়া হয় পোশাক রপ্তানির খাতের জন্য। আর জীবনযাত্রা ব্যয় বৃদ্ধির চাপ কমাতে বাজারে কারসাজি ঠেকাতে কার্যকর উদ্যোগ নেওয়ার দাবিও তোলেন সংসদ সদস্যরা বাজেট আলোচনায়।
মাননীয় অর্থমন্ত্রী, আপনার ছয়টা ডিভিশন আছে বাজেট করার জন্য, যাদের সাথে বসেছেন আপনি আবার ভালোভাবে শক্তভাবে বসেন, কারণ এই নাইন পার্সেন্টের সময় যে দ্রব্যমূল্য হয়েছে এটাই আমাদের টলারেন্সের বাইরে চলে গেছে। আবার যদি কোনো রকমের মূল্যস্ফীতি হয় তাহলে দ্রব্যমূল্য যেখানে যাবে সেইখানে মানুষের মধ্যে কিন্তু খুব বড় ধরনের আমাদেরকে যারা সমর্থন করে তাদের পক্ষ থেকে অনেক সমালোচনা আসবে।
প্রথম সংসদ সদস্য নির্বাচিত হলাম, ভাবলাম যে একটি ট্যাক্স মুক্ত গাড়ি পাবো, এখানে আমাদের উপরে ট্যাক্স আরোপ করে দেওয়া হচ্ছে। জীবনের প্রথম স্বপ্নটি কি বাস্তবায়ন হবে না? এটি মাননীয় সংসদ সদস্য যারা আছেন আপনারা জানেন কত গাড়ি মিসইউজ হচ্ছে, পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে, সরকারের বিভিন্ন ডিপার্টমেন্ট এগুলো অব্যবস্থাপনায় রয়েছে। আর তিনশো জন সংসদ সদস্য একটি একটি এক একটি শুল্কমুক্ত গাড়ি পাবেন, তাও আবার টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ট্যাক্স দিতে হবে। এটি আমাদের কাম্য নয় মাননীয় স্পিকার।
প্রস্তাবিত বাজেটে মাননীয় সংসদ সদস্যের শুল্কমুক্ত গাড়ি ক্রয়ের ক্ষেত্রে এবার পঁচিশ পার্সেন্ট শুল্ক নির্ধারণের প্রস্তাব করেছেন, যা সংসদ সদস্যের জন্য সদস্যদের জন্য কাম্য নয়। তাই আমি মাননীয় অর্থমন্ত্রীকে সংসদ সদস্যদের জন্য শুল্কমুক্ত গাড়ি ক্রয়ের আরোপিত কর প্রত্যাহারের প্রস্তাব করছি।
দেশের শ্রম খাতের সংস্কার ও নিরাপদ কর্মপরিবেশ নিশ্চিত করতে উদ্যোগ নিয়েছে ইউরোপ। টিম ইউরোপ ইনিশিয়েটিভের আওতায় চার বছর মেয়াদী প্রকল্প গ্রহণ করা হয়েছে। সেখানে ব্যয় করা হবে দুই কোটি সাতচল্লিশ লাখ ডলার। বৃহস্পতিবার রাজধানীতে এক অনুষ্ঠানে এই কার্যক্রমের উদ্বোধন করা হয়। বলা হয়, এর মাধ্যমে দেশে শ্রম অধিকার যেমন নিশ্চিত হবে, তেমনি দক্ষতা বাড়বে শিল্পের।
দেশে এখন শ্রমিক আছে দুই কোটি ছেচল্লিশ লাখের মতো, যার মধ্যে বিশ শতাংশই নিরাপদ কর্মপরিবেশের বাইরে। এর অধিকাংশই নারী, যারা পায় না যথাযথ প্রশিক্ষণ আর নিরাপদ কর্মপরিবেশ। বঞ্চিত হয় কর্মক্ষেত্রে শ্রমের অধিকার থেকেও। পিছিয়ে পড়া সেসব মানুষের জীবনমান উন্নয়নে কাজ করতে চায় টিম ইউরোপ। সেই সুযোগকে কাজে লাগাতে চায় শ্রমিক নেতারাও।
ইন ফিউচার আমাকে যদি সাস্টেন করতে হয়, এই কম্পিটিটিভ ওয়ার্ল্ডে আমাদেরকে আমাদের ক্যাপাসিটিটাকে আরও বিল্ডিং করা, আমাদের সমস্ত ফর্ম অফ ওয়ার্ককে একটা কনস্ট্রাকটিভ কম্পাইল ওয়েতে অগ্রসর হওয়ার জন্য একটা রিলেশন বিল্ড আপ হওয়া প্রয়োজন। এবং ট্রাইপার্টাইট যে ডায়ালগ বলেন আর ট্রাইপার্টাইট ইফোর্টের কথা বলেন, তাহলে সেখানে আসলে সবারই প্রেস্টিজিয়াস অংশগ্রহণ এবং এম্পাওয়ারমেন্ট হওয়ার দরকার, যাতে তারা কন্ট্রিবিউট করতে পারে to the betterment of the society, to the betterment of the industry and to the betterment of the workers.
আলোচনায় বলা হয়, বাংলাদেশ স্বল্পোন্নত দেশ থেকে উন্নয়নশীলে পরিণত হওয়ার পর বৈশ্বিক বাজারে নিজেদের প্রতিযোগিতা সক্ষমতা ধরে রাখতে শ্রম অধিকার সুরক্ষায় প্রয়োজনীয় সংস্কার করতে হবে। বলা হয়, এই প্রকল্পের মাধ্যমে একদিকে যেমন ব্যক্তি পর্যায়ে শ্রমিকদের জীবনমান উন্নয়ন সম্ভব হবে, অন্যদিকে টেকসই অর্থনৈতিক উন্নয়ন নিশ্চিত হবে।
I extend my appreciation to our, to our developmental partners here today, the European Union, Denmark, the Netherlands, and Sweden. Your continued support and partnership is crucial to the success of this initiative. We also appreciate uh, and we are appreciative of Canada's joining these events today and, and their intention uh, and expression of joining the program of Advancing Decent Work Initiative. This will amplify the impact of the labor reforms and support efforts towards implementation of the employment injury regime in the R M G and other sectors.
শ্রমিকদের কল্যাণ ও নিরাপদ কর্মপরিবেশ নিশ্চিত করতে চায় সরকারও। সে লক্ষ্যে এরই মধ্যে শ্রম আইনের সংস্কার করা হয়েছে বলে জানানো হয় অনুষ্ঠানে।
We have updated our labor laws, improved factory safety standards, and enhanced the capacity of the, our labor administration. These efforts have been instrumental and safeguarding the life of the rights of the our workers.
ইউরোপীয় ইউনিয়ন, ডেনমার্ক, নেদারল্যান্ডস ও সুইডেনের অর্থায়নে চার বছর মেয়াদী প্রকল্পের উদ্যোগ নিয়েছে টিম ইউরোপ, যেখানে ব্যয় ধরা হয়েছে দুই কোটি সাতচল্লিশ lakh dollar. Ranjibul Mizan, business report, Maasranga television.
চট্টগ্রামের কর্ণফুলী নদীর কালুরঘাট পয়েন্টে একটি রেল সড়ক সেতু নির্মাণ করতে দক্ষিণ কোরিয়া থেকে ঋণ নিচ্ছে সরকার। এক্সিম ব্যাংক অব কোরিয়া এই প্রকল্পে একাশি কোটি উনপঞ্চাশ লাখ ডলার অর্থায়ন করবে। বৃহস্পতিবার রাজধানীতে এ সংক্রান্ত চুক্তি সই করে দুই পক্ষ। জানানো হয়, প্রকল্পের মেয়াদ দু হাজার ত্রিশ সাল পর্যন্ত থাকলেও আগামী তিন বছরের মধ্যে সেতুর নির্মাণ কাজ শেষ করার উদ্যোগ নেওয়া হয়েছে। একনেকে অনুমোদনের পর চলতি বছরই এই প্রকল্পের কাজ শুরু করা হবে বলে জানান রেলমন্ত্রী। আর অর্থমন্ত্রী দেশের মানব সম্পদ, শিক্ষা, স্বাস্থ্য, পর্যটন সহ অবকাঠামোগত খাতে বিনিয়োগ করতে দক্ষিণ কোরিয়ার প্রতি আহ্বান জানান। এ সময় সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলেন, বৈদেশিক মুদ্রার রিজার্ভ নিয়ে চিন্তার কিছু নেই।
আমরা খুবই আনন্দিত এবং কোরিয়া, রিপাবলিক অফ কোরিয়া যেভাবে এগিয়ে এসছে, এই পাঁচ বছরের আপনার তারা অনেক প্রজেক্টে সাহায্য করবে। আরেকটা আমরা ইয়ে পেলাম লাইন আর।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
বাণিজ্যিকভাবে লবণ সহিষ্ণু আম উৎপাদন করে সাড়া ফেলেছেন পটুয়াখালীর কুয়াকাটার চাষিরা। এরই মধ্যে স্থানীয়দের পাশাপাশি পর্যটকদের কাছেও জনপ্রিয় হয়ে উঠেছে সেখানকার উৎপাদিত আম। পটুয়াখালী প্রতিনিধি চিন্ময় কর্মকারের পাঠানো তথ্য ছবি নিয়ে ডেস্ক রিপোর্ট।
দেখে মনে হবে রাজশাহীর কোনো আমবাগান, অথচ উপকূলীয় জেলা পটুয়াখালীর কুয়াকাটার লবণাক্ত মাটিতেই গড়ে উঠেছে এমন বাগান, যা এরই মধ্যে বেশ সাড়া ফেলেছে। পর্যটন কেন্দ্র হওয়ায় এলাকা ছাড়িয়ে দর্শনার্থীদের মাধ্যমে এই আমের সুখ্যাতি ছড়িয়ে পড়েছে দেশের অন্যান্য জেলাতেও।
এই লবণাক্ত এলাকায় এখন যে পরিমাণ আমের উৎপাদন হচ্ছে, আমরা কিন্তু সেই চাঁপাইনবাবগঞ্জের কথা, রাজশাহীর কথা ভুলে যাচ্ছি।
এখানে যারা পর্যটক আছে তারাও কিন্তু এই আমটা খাচ্ছে। এই আমের মাধ্যমে কুয়াকাটা আরও বেশি সুনাম হচ্ছে কুয়াকাটার।
দুই হাজার নয় সালে রাজশাহীর আমবাগান দেখে উদ্বুদ্ধ হন কুয়াকাটার মুসল্লিয়াবাদ গ্রামের ইসহাক মুন্সি। চাষিদের সাথে পরামর্শ করে লবণ সহিষ্ণু বিশ থেকে পঁচিশ জাতের চারা সংগ্রহ করে গড়ে তোলেন সাড়ে চার একরের আমবাগান। কয়েক বছরেই পান সফলতা। এখন তার বাগানে গাছ রয়েছে আড়াইশোর মতো।
মিয়াজাকি, সূর্যডি, কিউজাই, ব্যানানা ম্যাঙ্গো, এইসব প্রজাতির নতুন বাড়ি এগারো, দেশি সহ কলমের প্রায় বিশ থেকে পঁচিশ প্রজাতির আম আছে এখন আমার বাগানে। গত বছরে আমার ছয় থেকে সাত লাখ টাকার মতো আসছে বাগান থেকে। এবছরে আশা করি হয়তো চার পাঁচ লাখ টাকা আসবে ইনশাল্লাহ।
ইসহাক মুন্সির সফলতা দেখে পরবর্তীতে তার কাছ থেকে কলম সংগ্রহ করে এমন আমবাগান গড়ে তুলেছেন অনেকেই। তারা বাড়ির আশেপাশে চারা রোপণ করে কেউ নিজেদের চাহিদা পূরণ করছেন, কেউ বা সরবরাহ করছেন বাজারে। চলতি বছর গরম ও ঘূর্ণিঝড়ের কারণে ফলন কিছুটা কম হলেও লাভবান হওয়ার প্রত্যাশা চাষিদের।
আমরা তার দেখা দেখি সবাই মোটামুটি ভালো ফল পাইছি, আমরাও বাগান করছি।
কারণ এবার আবহাওয়ার কারণে বৃষ্টি নাই বিদে আমরা একটু ছোটো হয়েছে। এই না বৃষ্টি ভালো হইলে আমরা খুব বড় হয় আমাদের এলাকায়।
আমাদের এলাকায় ট্যুরিস্ট আসে, তারাও নিয়ে ভালো ই আনন্দ পায়, কোনো পোকা নাই, মিষ্টি আম।
দক্ষিণাঞ্চলে লবণ সহিষ্ণু জাতের আম উৎপাদনকে কৃষিক্ষেত্রে নতুন বিপ্লব বলে মনে করছেন বিশেষজ্ঞরা।
যদি আমরা আরও এই ভালো ফল পেতে চাই, তাহলে অবশ্যই এই আম চাষের প্রভাব এবং এর বিস্তার আরও ছড়িয়ে দিতে হবে, তাহলে কৃষকরা আরও আগ্রহী হবে এবং চাঁপাইনবাবগঞ্জ সহ বাংলাদেশের অন্য অন্য জেলা থেকে যে আম আসে সেই আমের উপর আমাদের নির্ভর করতে হবে না।
অদূর ভবিষ্যতে এই সমস্ত এলাকায়, লবণাক্ত এলাকায় এই আধুনিক জাতের আমের ব্যাপক সম্প্রসারণ হবে, কৃষকরা লাভবান হবে এবং এই জেলার আমের চাহিদা পূরণ করে কৃষকরা অন্যান্য জেলায় আম সরবরাহ দিতে পারবে।
জেলায় এবার প্রায় সাড়ে তিনশো হেক্টর জমিতে বাণিজ্যিকভাবে চাষ হয়েছে লবণ সহিষ্ণু নানা জাতের আম। Business report, Maasranga television.
ইতিবাচক ধারায় সপ্তাহ শেষ করল ঢাকা শেয়ার বাজার। সার্বিক সূচক ডিএসইএক্স বাহান্ন পয়েন্ট বেড়ে দাঁড়িয়েছে পাঁচ হাজার তিনশো পঞ্চান্নতে। হাত বদল হয়েছে মোট সাতশো পাঁচ কোটি টাকা শেয়ারের মালিকানা। লেনদেনে অংশ নেওয়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে দর বেড়েছে দুশো ছিচল্লিশটির, কমেছে নিরানব্বইটির আর অপরিবর্তিত রয়েছে ছাপ্পান্নটির দর। এবার বাজার নিয়ে বিশ্লেষণ শুনব অ্যালায়েন্স ক্যাপিটাল অ্যাসেট ম্যানেজমেন্টের।
আজকে লাস্ট ডে অফ the উইকে মার্কেট পজিটিভলি ক্লোজ হয়েছে এবং এই উইকের ওপেনিং ইন্ডেক্স ছিল পাঁচ হাজার দুশো চুয়াল্লিশ এবং তা প্রায় একশো এগারো পয়েন্টস বেড়ে এখন দাঁড়িয়েছে পাঁচ হাজার তিনশো পঞ্চান্নতে। এবং এই উইকের ওপেনিং এই উইকের উইকলি অ্যাভারেজ টার্নওভার ছিল প্রায় ছয়শো কোটি টাকার মতো, which is কিছুটা অন্যান্য সপ্তাহের তুলনায় ভালো। এবং পার্সেন্টেজ ওয়াইজ আজকে প্রাইস বেড়েছে প্রায় সিক্সটি ওয়ান পার্সেন্ট কোম্পানির প্রাইসের এবং কমেছে টোয়েন্টি ফাইভ পার্সেন্টের এবং অপরিবর্তিত ছিল মাত্র চোদ্দ পার্সেন্ট কোম্পানির প্রাইসের। ফাইনালি সেক্টরাল পারফরমেন্সের দিক থেকে আজকে সবচেয়ে বেশি টার্নওভার ছিল ফার্মাসিউটিক্যাল সেক্টরে, followed by food and allied sector এবং ইন্স্যুরেন্স সেক্টর। তবে ইন্টারেস্টিংলি আজকে টেক্সটাইল সেক্টরে সবচেয়ে বেশি সংখ্যক কোম্পানির প্রাইস বৃদ্ধি পেয়েছে।
যুক্তরাষ্ট্রের বাজারে বিক্রি হওয়া সাইবার ট্রাক তুলে নিচ্ছে টেসলা। বৈদ্যুতিক ট্রাকটির কিছু কারিগরি ত্রুটির কারণেই এমন সিদ্ধান্ত নিয়েছে প্রতিষ্ঠানটি। ঘোষণা দেওয়ার চার বছর পর বাজারে আসা সাইবার ট্রাকের এমন ত্রুটি প্রশ্নের মুখে ফেলেছে টেসলাকে। এর প্রভাবে এই ট্রাকের বিক্রি কমে যাওয়ার শঙ্কা প্রকাশ করেছেন বিশ্লেষকরা। ডেস্ক রিপোর্টে বিস্তারিত।
দুই হাজার উনিশ সালে বৈদ্যুতিক এই ট্রাক তৈরির ঘোষণা দিয়েছিল টেসলা। সে সময় ট্রাকটির একটি ডেমো প্রদর্শন করা হয়। তবে গাড়ির গ্লাসের সক্ষমতা পরীক্ষা করতে গিয়ে ভেঙে পড়ে আনব্রেকেবল দাবি করা গ্লাসটি, যা নিয়ে ট্রলের শিকার হয়েছিলেন ইলন মাস্ক। অবশেষে গেল ডিসেম্বরে টেক্সাসের অস্টিনে আয়োজিত এক ইভেন্টে সাইবার ট্রাক চালিয়ে উপস্থিত হন স্বয়ং টেসলা প্রধান। ঘোষণা দেন ট্রাকটি বাজারজাতকরণের।
সিঙ্গেল, ডুয়েল ও ট্রিপল মোটরের তিনটি সংস্করণে বাজারে ছাড়া হয় টেসলার সাইবার ট্রাক। সিঙ্গেল মোটরের সংস্করণটির দাম ষাট হাজার নশো নব্বই ডলার, ডুয়েল মোটর সংস্করণের দাম পঁচাত্তর থেকে পঁচাশি হাজার ডলার আর ট্রিপল মোটর সংস্করণের দাম ধরা হয় এক লাখ ডলার। আটশো পঁয়তাল্লিশ অশ্ব ক্ষমতার এই সংস্করণটির গতি ঘন্টায় শূন্য থেকে ষাট মাইলে পৌঁছাতে সময় লাগে মাত্র দুই দশমিক সাত সেকেন্ড, যা সুপারকার ফেরারির থেকেও শূন্য দশমিক দুই সেকেন্ড কম। দু হাজার একুশ সালেই সাইবার ট্রাক বাজারজাত করার পরিকল্পনা ছিল টেসলার, তবে তা বাজারে আসে নির্ধারিত সময়ের দুই বছর পর। এরই মধ্যে বৈদ্যুতিক এই ট্রাকের মান নিয়ে প্রশ্ন উঠেছে। মূলত উইন্ডশিল্ড ওয়াইপার এবং লুজ স্ট্রিংয়ের সমস্যার কারণে যুক্তরাষ্ট্রে বিক্রি হওয়া প্রায় এগারো হাজার সাইবার ট্রাক তুলে নেয়ার ঘোষণা দিয়েছে টেসলা। বিশ্লেষকরা বলছেন, সাইবার ট্রাকে বড় আকৃতির যে ওয়াইপার ব্যবহার করা হয়েছে তাতে সমস্যা হওয়াটাই স্বাভাবিক। এছাড়া ট্রাকটির বডিও তৈরি হয়েছে যথেষ্ট নিম্নমানের। বিক্রি হওয়া সাইবার ট্রাক বাজার থেকে তুলে নেওয়ার বিষয়টিকেও টেসলার জন্য নতুন বলে মনে করছেন বিশ্লেষকরা, কেননা এর আগে গাড়ির কোনো মডেলের ত্রুটি দেখা দিলে আপডেটেড মডেলে তা সমাধান করা হতো। টেসলার এমন সিদ্ধান্ত সাইবার ট্রাকের ভবিষ্যৎ বিক্রিতে নেতিবাচক প্রভাব ফেলতে পারে বলেও মত বিশ্লেষকদের। দুই হাজার পঁচিশ সাল নাগাদ বড় আকারে সাইবার ট্রাকের উৎপাদন বাড়ানোর পরিকল্পনা আছে টেসলার। বছরে দুই লাখ ইউনিট সাইবার ট্রাক তৈরির পরিকল্পনার কথাও জানান Elon Musk. Hirjun Mira, business report, Maasranga television.
দর্শক, আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময় দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান কমেন্টস অথবা ইনবক্সে। আজ এটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।